নমস্কার বন্ধুরা, আমরা যে গাছটি দেখাতে চলেছি এটার নাম হচ্ছে এরিকা পাম্প, বা অনেকটা আমরা আঞ্চলিক ভাষা বলা হয় যে সুপারি গাছের মতো দেখতে, বা পাম জাতীয় এক প্রকার গাছ। এই যে গাছটা দেখছেন, এটা প্রচণ্ড সূর্যের আলোতে গাছের কিন্তু ঝলসে গেছে বা হলুদ হয়ে গেছে সূর্যের প্রচণ্ড তাপদাহের জন্য। কিন্তু এটা প্রচুর পরিমাণ সামান্য দেখা যায়। এবার এই যে গাছটা হলুদ হয়ে গেছে প্রচণ্ড সূর্যের আলোয়, আবার এটা সবুজও রাখবে, আবার বর্ষা নেমে গেলে এর পাতাগুলো আবার সবুজ কচি কচি মতো হয়ে যাবে। কিন্তু এই গাছের একটা গুণাগুণ হচ্ছে, এই গাছের পাতা থেকে অলরেডি বিশুদ্ধ অক্সিজেন সাপ্লাই দেয়, মানে কার্বন ডাইঅক্সাইড শুষে নিয়ে এটাকে বাড়ি সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য। জাস্ট দেখান, এই যে টবগুলোতে দেখছেন এইভাবে এইভাবে সুন্দর করে সব সাজিয়ে রাখা আছে, দেখছেন দূর পর্যন্ত সাজানো রয়েছে। এইভাবে বাড়ির ডেকোরেশনটা করা যায়।